আরো কঠোর জাতিগোষ্ঠী কাদিয়ানীরা আমাদের রাসূল, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, নবীদের নবী, আমার রাসূলের ইজ্জত নিয়ে টানাটানি করতেছি, ঠিক কিনা? অতএব কাদিয়ানী সম্প্রদায় যারা আছে তারা আমার রাসূলকে রাসূল মানে, জোরে বলেন রাসূল মানে না। অতএব যারা রাসূলকে রাসূল মানে না তারা কি মুসলমান না কাফের? আওয়াজ করে বলেন তো দেখি। আসতে বললে হবে না, বলেন কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন মুসলমান না কাফের? অতএব কাদিয়ানীদেরকে এই বাংলাদেশে মুসলমান হিসেবে গণনা করা যেতে পারে না।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনেন? মুসা নবীর নাম শুনেছেন? মুসা নবী বলেন, ওগো আল্লাহ, আমার নাম মুসা কালিমুল্লাহ, আমি প্রতিদিন তোমার সাথে কথা বলার সুযোগ পাই। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার দাম আল্লাহর কাছে কেমন? ও হাসনাবাদের যুবক ভাইরা, তোমরা যারা এখনো দূরে আছো, তোমরা যারা এখনো দুনিয়াবি কাজে আছো, আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে মুসা নবীকে আল্লাহ বুঝাইলেন যে তুমি আমি যারা উম্মতে মুহাম্মাদি, আল্লাহর দরবারে আমাদের দাম কেমন। একটু শুনবেন? রাজি আছেন শুনতে? মুসা নবী আল্লাহকে বলেন, ওগো আল্লাহ, আমার নাম মুসা কালিমুল্লাহ, আমি তোমার সাথে কথা বলি, তোমার সাথে মনের ব্যথা বলি, তোমার সাথে আমার আলাপচারিতা হয়। তবে আমি জানতে চাই, আমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে এমন কোন মানুষ কিংবা এমন কোন জাতি আসবে কিনা যারা আমি আল্লাহর সাথে কথা বলবে। পড়েন আল্লাহু আকবার। আবার মুসা নবী প্রশ্ন করে, ওগো আসমানের মালিক আল্লাহ, ওগো জমিনের মালিক আল্লাহ, আমারে তুমি এমন উম্মত দান করছো যাদেরকে তুমি আকাশের মেঘ দিয়ে ছায়া দাও। পড়েন সুবহানাল্লাহ। যাদের জন্য তুমি আসমান থেকে খাবার পাঠাও, যাদের জন্য মান্না ওয়া সালওয়া তুমি নির্ধারিত করেছো, আমার বড় জানতে মনে চাই এমন কোন উম্মত আসবে কিনা যাদেরকে আমি মুসা নবীর উম্মতের চাইতে বেশি সম্মান দিবে। পড়েন আল্লাহু আকবার। তখন আল্লাহ কয়, মুসা তুমি তাহলে জানোই না ও মুসা, আমি এমন এক জাতি রেখেছি, এমন এক উম্মত রেখেছি, যে উম্মত তোমার মতো নয়, তোমার উম্মতের মতো নয়, তারা হচ্ছে আমার কাছে স্পেশাল উম্মত। পড়েন সুবহানাল্লাহ। আমি এমন এক নবী রেখেছি যে নবী তোমার মতো নয়, যে নবী সকল নবীদের নবী, সকল রাসূলদের রাসূল, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, যিনি শাফিয়া কাউসার, যিনি রহমাতুল লিল আলামিন। পড়েন সুবহানাল্লাহ। এমন নবী রেখেছি, আর এই দামি নবীর জন্য আমি দামি উম্মত রেখেছি, যে উম্মত চাইলে তুমি নবী হিসেবে আমার সাথে কথা বলো, আর যে উম্মত চাইলে যে কোনো মুহূর্তে আমি আল্লাহর সাথে কথা বলতে পারে। পড়েন আল্লাহু আকবার। যেই কারণে আল্লাহর হাবিব বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, ও আমার উম্মতেরা, তোমাদের সালাত হচ্ছে আল্লাহর সাথে মেরাজ। পড়েন সুবহানাল্লাহ। তোমরা যখন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, নামাজে দাঁড়ানোর পরে স্বয়ং তোমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও। পড়েন আল্লাহু আকবার। তোমরা যখন আল্লাহর প্রশংসা করো, আল্লাহ তোমাদেরকে দেখে এবং তোমাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের নিকট প্রশংসা করে বলেন সুবহানাল্লাহ। আবার বলা হয়, ও মুসা, তোমার যেই উম্মত আছে ওই উম্মতের হাজারো হাজারো বছর আগে ওই উম্মতকে, আমার প্রিয় হাবিবের উম্মতকে আমি জান্নাতে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে এই উম্মত কারা? আমি, আপনি এখানে যারা বসে আছেন, আমরা সেই উম্মত। আমাদের জন্য তেষট্টি বছর রাসূলের কষ্ট, বাইশ বছর চোখের পানি, আমাদের জন্য সালাতে কাদা, আমাদের জন্য উহুদ তায়েফের ময়দানে রক্ত ঝরানো, আমাদের জন্য নবীজির জীবন শেষ করা, আমাদের জন্য কেঁদে কেঁদে উম্মতি বলে বলে চিৎকার করা, আর তুমি সেই উম্মত মাহফিলের প্যান্ডেলে মারামারি করো। পড়েন নাউজুবিল্লাহ। তুমি সেই উম্মত, সেই রাসূলের উম্মত হয়েও তুমি রাসূলের যেই শান ও মান আছে সেই শান ও মানের সামনে আইসা বেয়াদবি করো, ঠিক কিনা? কশ্চিন কালেও তোমার মতো কুলাঙ্গারের মাফ হতে পারে? আল্লাহ তাদেরকে মাফ করুক, পড়ি আমিন। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দেখ, পড়ি আমিন। আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, পড়ি আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, সারা পৃথিবী ব্যাপী মুসলমানদের উপরে চতুর্দিক থেকে আযাব আসে না নাই? জোরে বলেন, আসে না নাই? এত কম আওয়াজ দিলে হবে না।
মুসলমানের তাকবীরের ধ্বনি কমে যাওয়াতে, আল্লাহু আকবারের ধ্বনি কমে যাওয়াতে আজকে কাফের বেঈমানরা মুসলমানদের উপরে ঝাঁপাইয়ে পড়তেছে, ঠিক কিনা? বদরের কথা আপনাদের মনে আছে? বদরের তিনশত তেরো জন সাহাবীর আল্লাহু আকবারের ধ্বনি সারা আরব বিশ্বকে, আরবের পরশক্তিকে তখন হার মানিয়েছে, ঠিক কিনা? আজও যদি বদরের প্রান্তরের মতো বাংলার মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দেয়, তাহলে এই দেশ থেকে নাস্তিক মুরতাদ কাফের বেঈমানরা সাথে সাথে আল্লাহু আকবারের ধ্বনি শোনার পরে বুড়িগঙ্গার নদীতে গিয়ে পড়বে, ঠিক কিনা? আর আমাদের আওয়াজ ছোট হওয়ার কারণেই আজকে আমাদের মা বোনরা নির্যাতিত হাতে, ঠিক কিনা? আমাদের যুবক ভাইদের মারা ভাইদের হাতে, ঠিক কিনা? কাফের বেঈমানরা আমাদের মা বোনদেরকে প্রকাশ্যে নির্যাতন করে, ঠিক কিনা? গাজীপুরের কথা আপনাদের মনে আছে? এক মাদ্রাসার নাবালক ছাত্রীকে, এগারো বারো বছরের ছাত্রীকে এক সদস্য লাগাতার তিন দিন দর্শন করে আমার বোনকে, তার ইজ্জতকে নষ্ট করেছে, ঠিক কিনা? এই সুযোগ পাওয়ার কারণ হচ্ছে একটাই, আজকে বাংলার যুবক মুসলমানরা ঘুমিয়ে গেছে, আজকে গান বাদ্য নিয়ে দুনিয়া নিয়ে তারা পড়ে আছে, আর তাদের বোনদেরকে মাদেরকে কাপড় ধরে ইজ্জত ধরে টানাটানি করতেছে নাস্তিক মুরতাদরা, ঠিক কিনা? ও যুবক, তুমি কবে বুঝবা? এত সহজে Islam আসে না, এত সহজে দিন আসে না। যদি এত সহজে দিন আসতো প্রয়োজন ছিল না, এই মাহফিলের আয়োজন প্রয়োজন ছিল না। হাসনাবাদবাসী, আজকে তোমাদের জন্য যুবক ভাইরা, প্রবাসী ভাইরা এত কষ্ট করে তোমাদের জন্য দিনের কথা শোনার জন্য আলেমদেরকে একত্রিত করেছে, এত মেহনত, এত অর্থ করে তোমাদের জন্য ক্ষয় করেছে, আর তোমরা তোমাদের সময় নষ্ট করছো এবং আল্লাহর রাসূলের শানে, আল্লাহর শানে, দ্বীনি মজলিসের শানে বেয়াদবি করতেছো। আল্লাহ তাআলা যেন তোমাদের দিকে, তোমাদের থেকে চোখ না ফিরাই নেয়, ফিরাই নিলে তোমরা গজবে পড়ে যাবা, মনে রাখো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একটি কথা, একটি মেসেজ দিয়ে এখান থেকে উঠে যাব। মুসলমানদের হৃদয়ের স্পন্দন, আখিরি জামানার আখিরি পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু, আওয়াজ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে গুনাহগার হবেন। জোরে বলেন সাল্লাল্লাহু। নবীজি আমাদের, রাসূল আমাদের হৃদয়ের স্পন্দন, ঠিক কিনা? এই রাসূলকে যারা না মানবে তারা কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন মুসলমান না কাফের? Hadis শরীফের মধ্যে বলা হয়, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে সারা বিশ্বব্যাপী আমাদের রাসূলের ইজ্জত নিয়ে টানাটানি করতেছে, ঠিক কিনা? এবং আরো কঠোর জাতিগোষ্ঠী কাদিয়ানীরা আমাদের রাসূল শ্রেষ্ঠ নবী, শেষ নবী, নবীদের নবী, আমার রাসূলের ইজ্জত নিয়ে টানাটানি করতেছে, ঠিক কিনা? অতএব কাদিয়ানী সম্প্রদায় যারা আছে তারা আমার রাসূলকে রাসূল মানে, জোরে বলেন রাসূল মানে না। অতএব যারা রাসূলকে রাসূল মানে না তারা কি মুসলমান না কাফের? আওয়াজ করে বলেন তো দেখি। আসতে বললে হবে না, বলেন কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন মুসলমান না কাফের? অতএব কাদিয়ানীদেরকে এই বাংলাদেশে মুসলমান হিসেবে গণনা করা যেতে পারে না, ঠিক কিনা বলেন? যারা কাদিয়ানীদেরকে মুসলমান বলবে তারাও কি কাফের? যারা কাদিয়ানীদেরকে সহযোগিতা করবে তারাও কি কাফের? এবং যারা কাদিয়ানীদের সাথে থাকবে সহচর্যে তারাও কি কাফের? কারণ রাসূলকে যারা রাসূল মানে না, নবীকে যারা নবী মানে না, তাদের এই জমিনে মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই। আর রাসূলের ইজ্জত রক্ষার্থে, রাসূলের শান ও মান রক্ষার্থে আমরা জীবন দিয়ে প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা? মনে রাখবেন, তারা কখনো Islam থেকে থাকতে পারে না। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জিহাদের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো তার, ঠিক কিনা? আওয়াজ হয় না, ঠিক নেই বলেন। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো তার বেশে, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করা যাবে? Islam এর স্বার্থে, মুসলমানদের স্বার্থে, আল্লাহ এবং তার রাসূলের সুমহান ইজ্জতের স্বার্থে কখনো মুসলমান ভয় পেতে পারে না। কারণ মুসলমানের সাথে আছে কে? আওয়াজ করে বলেন আছে কে?
ভয় পান আপনারা? Quran এর সৈনিকদের ভয় আছে? আরো জোরে বলেন, আছে? আল Quran এর সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক কিনা? আল Quran এর সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। Quran Hadis শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা, ঠিক কিনা? এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার মনে নাই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর গোলাম হিসেবে কবুল করুক।